আক্তার হোসেন কিক অফ বাঁশির মধ্য দিয়ে ইতিমধ্যেই শুরু করেছে। আনামা জার্সি নিয়ে ট্রাই করছেন দলের পক্ষে মারুফ, বাধা দিয়েছেন রিফাত অফিসার, সেখান থেকে রতন রাখতে পারেনি। পরিশেষে অবশ্য আক্তার হোসেন জানিয়ে দিলেন তাকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল। এই মুহূর্তে ফ্রি কিক সদর উপজেলা জয়পুরহাটের অনুকূলে। খেলার ফলাফল এই মুহূর্তে সদর উপজেলা জয়পুরহাট শূন্য, পক্ষান্তরে ক্ষেতলাল উপজেলা দলটি শূন্য। প্রথমবারে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি কথা বলবার জন্য শ্রদ্ধাভাজন জনাব খোরশেদ রায়হানকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান। আপনারা উপভোগ করছেন জয়পুরহাট জেলা প্রশাসনের আয়োজনে এবং জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় জেলা প্রশাসক কাপ football টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের শেষ খেলা। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই খেলোয়াড়দের অবস্থান যথারীতি মাঠের উত্তর দিকে শান্তির প্রতীক সাদা জার্সি নিয়ে শান্তির প্রতীক সাদা জার্সি নিয়ে খেলছেন জয়পুরহাট সদর উপজেলা এবং মাঠের দক্ষিণ অংশে যথারীতি আকাশি এবং সাদা কম্বিনেশন জার্সি খেলা নিয়ে খেলছেন ক্ষেতলাল উপজেলা। তবে আমরা ক্ষেতলাল উপজেলার টিম ম্যানেজারকে একটি বিষয় বলবো যে আপনি তালিকা দিয়েছেন কিন্তু এখানে উল্লেখ করেননি যে আপনার বহিরাগত খেলোয়াড় কোন দুজন, সেটা কিন্তু উল্লেখ করেননি তালিকাতে। এটা আমাদের ধারাভাষ্য থেকে আমরা আমরা ধারাভাষ্য থেকে বলতে পারছি না যে কোন দুজন খেলোয়াড় বহিরাগত, সেখানে তালিকাতে ইন্ডিকেশন করা হয়নি। এদের মধ্যে প্রধান রেফারি জনাব আক্তার হোসেন, যিনি রাজশাহী থেকে এসেছেন, তার সাথে তো সহযোগী রয়েছেন মাঠের পশ্চিম প্রান্তে যথারীতি জনাব আফসার আলী, পূর্ব টাচ লাইনে রয়েছেন জনাব শিলন এবং ফোর্থ রেফারি দায়িত্ব পালন করছেন আমাদের স্থানীয় রেফারি যথারীতি প্লাবন হোসেন।
আজকের এই খেলার ম্যান অফ the ম্যাচের স্পন্সর করছেন প্রত্যেকটি ম্যাচের মতো জয়পুরহাটের এই জেলার প্রত্যেকটি খেলায় জয়পুরহাট জেলাতে বিভিন্ন মাঠে যিনি নিয়মিত খেলোয়াড়দের উৎসাহিত করেন, খেলোয়াড়দের প্রধান খেলোয়াড়, সেরা খেলোয়াড়ের পুরস্কার স্পন্সর করেন, সেই হাসান টেলার্স, জয়পুরহাটের অন্যতম একটি টেলার্স জগতের অন্যতম প্রতিষ্ঠান, যারা নিজেদেরকে পরিশ্রমী করে অন্যকে সেবা দানের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে যাচ্ছেন, সেই হাসান টেলার্স যুগের অন্যতম প্রতিষ্ঠান হাসান টেলার্সের পক্ষ থেকে থাকছে সেরা খেলোয়াড়ের পুরস্কার, নিউ মার্কেট দ্বিতীয় তলা জয়পুরহাট হাসান টেলার্স। বলতে বলতে মধ্যমাঠ থেকে একটি দূরপাল্লার শট ছিল গোলমুখের দিকে, শেষ অবস্থায় এই শটটি করেছিলেন আট নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি dipok, বহিরাগত খেলোয়াড় আজকে জয়পুরহাট সদর উপজেলার এই খেলোয়াড়টি। আমরা ধন্যবাদ জানাই আমাদের রেড ক্রিসেন্টের রেড ক্রিসেন্টের যুব ইউনিট জয়পুরহাট জেলা, তারা কিন্তু আমাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য প্রত্যেকটি আসরে প্রত্যেকটি খেলায় দায়িত্ব পালন করছেন। আমরা রেড ক্রিসেন্ট সোসাইটি জয়পুরহাট যুব ইউনিটকে ধন্যবাদ জানাই এই প্যানেলে যারা রয়েছে। আজকে এই খেলাটিকে সম্প্রচার করছে, আজকের এই খেলাটিকে সরাসরি সম্প্রচার করছে বগুড়া থেকে এসেছেন রাশেদ টিভি, রাশেদ টিভি বগুড়া থেকে রাশেদ। আমরা রাশেদ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক পেজ থেকে। বলতে বলতে ক্ষেতলাল ক্ষেতলাল বিপদ সীমানায় যেভাবে শট করেছিলেন এক্ষেত্রে গোলরক্ষক আজকে যে গোলরক্ষক দাঁড়িয়েছেন জয়পুরহাট সদর উপজেলার পক্ষে যথারীতি ঢাকা মাঠের তারকা গোলরক্ষক, ঢাকা সিটি ক্লাবের তারকা গোলরক্ষক আজকে সে তোহা আলম, যিনি উত্তরবঙ্গের অত্যন্ত দাপটি স্বনামধন্য তারকা গোলরক্ষক হিসেবে নিজেকে ইতিমধ্যেই পরিণত করেছেন, সেই তোহা আলম জয়পুরহাট জেলার সদর উপজেলা দলের আজকের এই ম্যাচে দায়িত্ব পালন করছেন। এবং অনেক দিন পর হোসেন ভাই হ্যাপি জারকে আমরা দেখতে পাচ্ছি মাঠে। হ্যাপি জার বলতে বলতে দূরপাল্লার শট ক্ষেতলাল দল, একেবারে ক্র্যাকিং একটি শট ছিল দূরপাল্লা, দুর্দান্ত পারফরমেন্স দেখেছি জয়পুরহাট মধ্য মাঠের এই প্লেমেকার জার্সি নাম্বার নয়। আসলে হ্যাপি জারের সবচেয়ে বড়
অবশ্য শেষ পর্যন্ত অবশ্য স্টপারের হাতে লাগার কারণে অবশ্য পেনাল্টি বক্সে সেই সুবাদে কিন্তু পেনাল্টি লাভ করেছেন এই মুহূর্তে সদর উপজেলা জয়পুরহাট দলটি। প্রথম একটা সুযোগ সদর জয়পুরহাটের সাত নম্বর জার্সিতে খেলছেন ইফাত। ইফাত প্রথম শট অবস্থায় প্রথম গোলটি পেনাল্টি থেকে সদর উপজেলা জয়পুরহাট এবং ইফাতের দেওয়া গোলে ইতিমধ্যেই এক শূন্য গোল অগ্রগামী।
এমনি হবে।
এই মুহূর্তে উৎপল লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ উদ্দেশ্যে, কিন্তু ওখানে সৌরভ প্রথম গোলটি করেছেন ইফাত, বাড়িয়েছেন anondo উদ্দেশ্যে anondo বাঁ প্রান্ত দিয়ে ব্যাকপাস করে অবশ্য sujon লম্বা করে লাভ করেছেন বক্সের ভিতরে, অবশ্য সেখান থেকে গোলকিপার আরাফাত যেখান থেকে আবার হাফিজার অবস্থায় ইফাত আর একটি শট। শেষ মুহূর্তে অবশ্য রক্ষণ ভাগের খেলোয়াড়েরা পরিশেষে মোকাবেলা করে সামনে বাড়িয়েছেন বাঁ প্রান্ত দিয়ে আরো একবার যাওয়ার প্রচেষ্টায় anondo তাকে অবশ্য মার্কিং করেছেন যথারীতি গোল সীমানা অতিক্রম করায় শেষ মুহূর্তে গোলকিক ক্ষেতলাল উপজেলা দলের অনুকূলে। এই মুহূর্তে সে গোল আসেনি, গোল হয়নি। কম বয়সে আরাফা মহিলাগঞ্জের গোলকিপার ক্ষেতলাল দলের হয়ে খেলছেন হাফিজার রিসিভটা ভালো হয়নি, বা প্রান্ত দিয়ে আবার খেতলাল সমারোহ লেফট উইং দিয়ে যাওয়ার চেষ্টা, ওখানে উৎপলকে কাটিয়ে বা প্রান্ত দিয়ে ভালো জায়গায় অবশ্য সেখান থেকে রজনী আরো একবার মারো বা প্রান্ত দিয়ে নিজেরটা করে নিতে আরো একবার প্রতিপক্ষের সীমানায় মাইনাস হয়ে গেল, ওখানে dipok এর বাধা, সেখান থেকে রতন আরো একবার রতনের পাশটা অবশ্য রাইট হয়নি, যার কারণে কিন্তু রজনী থেকে আরো একবার বাড়িয়েছেন নাম্বার ওয়ান দলের পক্ষে ঋষভ বেলালের থ
আর স্টেডিয়ামের খেলাগুলো খুব একটা রেসপন্স হয় না তো। আপনারটা কেমন হয় জানি না, দেখেনি এখনো। এই নকলগুলো যেগুলো হয় গ্রামাঞ্চলের, ওগুলোতে প্রচুর ভিউজ হয়।
সেখান থেকে আবারও রিফাত লম্বা করে বাড়িয়েছে ফুটবল, ফুটবল বাড়িয়েছেন বটে উদ্দেশ্যহীনভাবে উৎপল, জোগানটা ভালো ছিল না, যার কারণে কিন্তু সরাসরি ক্রসবার বার থ্রোয়িং কে হবেন আজকের সেরা খেলোয়াড়। হাসান জেলাসের পক্ষ থেকে নিউ মার্কেট দ্বিতীয় তারা জয়পুরহাট জিল্লু ভাইয়ের পক্ষ থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার ঘোষণা করা হয়েছে।
হোসেন ভাই, আরো একটি পুরস্কার আজকে মাঠে এসেছে, আরেকটি হলো আজকের ম্যাচের সেরা গোলরক্ষক। আজকের ম্যাচের আজকের এই ম্যাচে একদিকে তহা আর একদিকে আরাফাত, দুই দিকে দুই গোলরক্ষক। কে হবেন আজকে সেরা গোলরক্ষক? এই সেরা গোলরক্ষকের জন্য পুরস্কারটি এনেছেন Joypurhat new market main road থেকে আমাদের মেসার্স স্মৃতি খেলাঘর, আমাদের রফিক ভাই, মেসার্স স্মৃতি খেলাঘর, স্মৃতি খেলাঘরের পক্ষ থেকে দেওয়া হবে আজকের খেলার সেরা গোলরক্ষকের পুরস্কার।
সেখান থেকে অবশ্য রিশাদ আরো জাহিদ, কিন্তু ওখানে সুসংবাদ মধ্যমাঠ থেকে দলের ক্যাপ্টেন পিয়াস, ও সরি পিয়াস অবশ্য বাড়িয়েছেন ক্যাপ্টেন অবশ্য তোহা বা প্রান্ত দিয়ে আবারও কাট করে কাট করে এবং গোল হয়ে গেল, এবং গোল হয়ে গেল। দ্বিতীয় গোলটি করলেন নিজের পায়ে সে anondo, অসাধারণ একটি গোল। ইতিমধ্যে কিন্তু স্কোর লাইন কিন্তু বাড়িয়ে দিলেন এবং দলকে ভালো একটা জায়গা। এবং আবারও রিফাত লম্বা করে বাড়িয়েছেন সোহেল খেতলাল, রাইট উইংয়ে যাওয়ার চেষ্টা ছিল, পরিশেষে অবশ্য রাখতে পারেনি। লেফট ব্যাক থেকে অবশ্য sujon লম্বা করে বাড়িয়েছেন অবস্থায় অবশ্য মাঠে রাখতে পারেনি, যার কারণে কিন্তু থ্রোয়িং চলে গেল ক্ষেতলালের অনুকূলে। ক্ষেতলাল তারা প্রথম থেকে কিন্তু শূন্য গোলে পিছিয়ে। জেলা প্রশাসন গোলকাপ football টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আজকের এই ম্যাচটিকে প্রাণবন্ত করবার জন্য আরো একবার ধারাবর্ণনায় আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধাভাজন খোরশেদ ভাইকে।
ওখানে কিন্তু ভয় পেয়ে গেলেন সৈকত, ঢাকা আবাহনী লিমিটেডের সাবেক খেলোয়াড় সৈকত কিন্তু ভয় পেয়ে গেলেন। যাই হোক, ধন্যবাদ জনাব হোসেন ভাই। প্রথমার্ধে প্রায় বিশ থেকে একুশ মিনিটের মতো খেলা চলমান। এইমাত্র যারা স্টেডিয়ামে এসেছেন আপনাদের কাছে জানিয়ে দিই, মাঠের উত্তর দিকে সাদা জার্সি, এটি জয়পুরহাট সদর উপজেলার। মাঠের দক্ষিণাংশে আকাশি এবং সাদা জার্সি নিয়ে অবস্থান করছেন এক্ষেত্রে ক্ষেতলাল। বলতে বলতে দূরপাল্লা শট পেপাস। আজকে আমি বুঝতে পারছি না হোসেন ভাই যে জয়পুরহাট সদরের দর্শক এই মাঠে বেশি নাকি ক্ষেতলালের দর্শক বেশি, এটা বোঝা যাচ্ছে না, আওয়াজ তুলতে হবে তো। আজকে ক্ষেতলালের দর্শক কি মাঠে আছে দুই একজন? ক্ষেতলালের দর্শক কি মাঠে একটাও নাই? কেমন কথা, আওয়াজ দিতে হবে তো। আপনি যান, আজকে রংপুরে খেলা হচ্ছে, রংপুর মিঠাপুকুর শঠিবাড়ি মাঠে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টে। আজকে বদরগঞ্জ এবং রংপুর, আগামীকাল বদরগঞ্জ এবং রংপুর সদর খেলবে। দেখবেন দর্শক গাড়ি ভরে ভরে দর্শক তারা কিন্তু মাঠে যায় নিজের প্রিয় দলটাকে সাপোর্ট যোগাবার জন্য, এবং তাদের চিৎকারে মাঠ কিন্তু হয় কম্পিত। আজকে দর্শকের আমরা আওয়াজ দেখতে চাই এই মাঠে ক্ষেতলাল নাকি জয়পুরহাট সদর, দর্শকের আওয়াজ থাকতে হবে, ঘুম পারলে খেলা জমবে না। মাইকের সাউন্ড দেন ভাই, সাউন্ডটা দেন, লাম্বা শট, ক্ষেতলাল দলের পক্ষে শেষ অবস্থায় লেফট উইঙ্গে নয় নম্বর জার্সি সেখানে ছিল দলের পক্ষে মারুফ, তাকে ফাঁকি দিয়ে বল চলে যায় গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আচ্ছা, রিশাদের জার্সি নাম্বারটা কি দশ হবে নাকি আট, আঠারো হবে না এক হবে? কালাই ক্ষেতলালের যে রিশাদ নামটি লিখেছেন এখানে কি আঠারো হবে না এক হবে না দশ হবে বোঝা যায় না, এত কাটাকাটি করছি, এটা সংশোধন করে দিয়ে যান। আমাদের জয়পুরহাট সদর উপজেলার আজকে যে লড়াই, সেই লড়াইটি দেখবার জন্য জয়পুরহাট পৌরসভা football দলের খেলোয়াড় আজকে সেই পাঁচ বল আমাদের বলটা লেফট সাইড থেকে অবস্থায় আক্রমণ রয়েছে না সদর উপজেলার লেফট সাইড থেকে অবশ্যই যাবার প্রত্যয়। আজকে জয়পুরহাট পৌরসভা দলের football খেলোয়াড়, ঢাকা মোহামেডানের সাবেক এবং রহমতগঞ্জের সাবেক খেলোয়াড় পাশবন, তিনি একটা তথ্য জানিয়ে দিলেন যে আগামী বারো তারিখ থেকে আগামী বারো তারিখ থেকে তথ্যটি নিয়ে যান, যারা মিডিয়া আছেন নিয়ে যান, তথ্যটা নিয়ে যান আমার কাছে। মিডিয়া যারা আছেন আমার দিকে একটু খেয়াল করেন। আমাদের সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় যারা সবুর আলী স্যার, একজন নিজের খেলোয়াড় তিনি এবং ক্রীড়া বান্ধব একজন মানুষ, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব যারা সবুর আলী স্যার সহ আমাদের ক্ষেতলাল উপজেলার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, আমি আশা করছি নামগুলো ধারাভাষ্যে পৌঁছে দেবেন, তিনারা রয়েছেন। এছাড়াও প্রশাসনের কর্মকর্তাগণ সহ আমাদের বিশেষ করে জেলা বিএনপি আহ্বায়ক মহোদয় আছেন, জেলা গুলজার হোসেন সাহেব সহ। শুধু মণ্ডলী, আগামী সাত এবং আট আগামী সাত এবং আট তারিখ এই মাঠে হবে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা। আবার সেই টুটুল হোসেন বাদশা বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, টুটুল হোসেন বাদশা বাংলাদেশ জাতীয় দলের সেই মানিক মোল্লা, ঢাকা এফসি পুলিশ টিমের ক্যাপ্টেন, বিশেষ করে পাঁচবারের মতো তুখোর স্পিড মাস্টার, রকির মতো খেলোয়াড়, লিঙ্কনের মতো ঢাকা মাঠের শাসন করা খেলোয়াড়রা এই মাঠে লড়াই করবেন তারা আগামী সেমিফাইনালে আগামী সাত তারিখ এবং আট তারিখ সে খেলা দেখবার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আজকে যারা এখানে খেলা দেখতে এসেছেন, আমার নওগাঁ জেলার রানীনগর উপজেলা থেকে চাঁদ সুলতান, চাঁদ সুলতান ভাই আমার অত্যন্ত ভক্ত মানুষ, তিনি সহ তার সতীর্থদেরকে নিয়ে এই মাঠে খেলা দেখতে এসেছেন। আমরা তাদের জন্য শুভকামনা জানাই। আগামীকাল আগামীকাল আমরা চলে যাব রংপুর জেলা স্টেডিয়ামে, যেখানে আগামীকাল রংপুর সদর উপজেলার মুখোমুখি হবে বদরগঞ্জের বিরুদ্ধে। সেখানে আগামীকাল আমরা ধারা বর্ণনায় থাকবো রংপুর জেলা স্টেডিয়ামে। বলতে বলতে রক্তপাতকে বল পেয়েছেন ক্ষেতলাল, পাঁচ নম্বর জার্সি অবস্থায় দলের পক্ষে বল পেয়েছেন সৌরভ, গোল পাস থেকে প্রতিপক্ষ বারবার মধ্যে মাঠ থেকে নিয়ন্ত্রণে যাওয়ার প্রত্যয় বল পেয়েছেন হাফিজার সদর উপজেলা অবস্থায় যথারীতি এক ভাগের খেলোয়াড় রাইটের প্রান্তে সাত নম্বর জার্সি, সেখানে ফিরতে পারে হাফিজার, মাঝ মাঠের যোগান আট নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন অবস্থায় dipok, ঢাকা মাঠের খেলোয়াড় সেন্টার লেফট সাইড থেকে ইউজ করছেন জায়গাটিকে, যেখানে ছেড়েছিলেন গোল রক্ষক কিন্তু প্রস্তুত ছিল, গোল রক্ষক কিন্তু বলটিকে ধরতে পারতেন, কিন্তু স্টোফার সেখানে বলটিকে গোলরক্ষকের সঙ্গে কম্বাইন না করে বলটিকে কর্নার বানিয়ে ফেললেন, একটি ঝুঁকির মধ্যে পড়ে গেল দলটি। আমরা খেলোয়াড়ের পরিবর্তন লক্ষ্য করছি, খেলোয়াড়ের পরিবর্তন যথারীতি ক্ষেতলাল উপজেলা ছয় নম্বর জার্সি আউট হয়ে যাচ্ছেন, ছয় নম্বর জার্সি ক্ষেতলাল দলের পক্ষে, এক্ষেত্রে রব্বানি বের হয়ে যাচ্ছেন, তার জায়গায় মাঠে আসছেন চোদ্দ নম্বর।